Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা 83 এবং ধারা 84 এই ধারাগুলো। প্রথমেই ধারা 83, এখানে বলা আছে সরকারি কর্তৃত্বাধীনে প্রণীত নকশা বা পরিকল্পনা সম্পর্কে অনুমান। অর্থাৎ কোনো নকশা বা পরিকল্পনা যদি সরকারি কর্তৃত্বাধীনে প্রণীত হয় তবে এই সম্পর্কে আদালত যথার্থ বলে অনুমান করবে। এই হলো সাক্ষ্য আইন ধারা 83। এবার চলে যাই পরবর্তী ধারা 84। সাক্ষ্য আইন 84 ধারা বলা আছে আইন ও আদালতের সিদ্ধান্তের রিপোর্ট সম্পর্কে অনুমান। অর্থাৎ কোনো দেশে সরকারের কর্তৃত্বাধীনে যদি কোনো পুস্তক বা গেজেট মুদ্রিত বা প্রকাশিত হয় এবং তাতে যদি সে দেশের আইন অন্তর্ভুক্ত হয়েছে এই মর্মে বুঝতে দেওয়া হয়, তবে যেটি হবে সেই সকল পুস্তক বা গেজেট বিশুদ্ধতা সম্পর্কে আদালত অনুমান করবে এবং সংশ্লিষ্ট দেশের আদালতের সিদ্ধান্তের বিবরণ সমূহ যদি পুস্তক বা গেজেটে অন্তর্ভুক্ত হয়েছে মর্মে বুঝতে দেওয়া হয়, তবে সেই সম্পর্কেও আদালত সেই বিষয়ে বিশুদ্ধতা সম্পর্কে অনুমান করবে। এই হলো ধারা 84। তো আজকের এই হলো ওভারঅল ক্লাসের আলোচনা, ধারা 83 এবং ধারা 84। খুব ছোট ছোট করে আমার প্রতিটা ক্লাসের ভিডিওতে আমি প্রতিটা ধারা দুইটা তিনটা বা চারটা ধারা আলোচনা করি আপনাদের সাথে, যেন খুব সহজে আপনারা বুঝতে পারেন। আমি চাই আপনারা ধারাগুলো এই ভিডিওর মাধ্যমে মনোযোগ দিয়ে শুনবেন, খাতায় লিখবেন, তাহলে আপনাদের মধ্যে একটা ক্লিয়ার ধারণা হবে। আর সাথে সাথে অবশ্যই আমাদের যে বেয়ার অ্যাক্ট আছে সেই বেয়ার অ্যাক্টে ডিটেইল পড়বেন, বেয়ার অ্যাক্টে যেভাবে আছে ডিটেইল উদাহরণ সমেত পড়বেন, লিখবেন। আর সাথে সাথে কানে হেডফোন লাগিয়ে গান শোনার বদলে এই ভিডিও ক্লাস রেকর্ডগুলো শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা যারা বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থীরা আছেন আপনাদের একটা এক্সিলেন্ট প্রিপারেশন হয়ে যাবে। তো আজকের 83 এবং 84 ধারা আমি যে আলোচনা করেছি কেমন লাগলো আপনাদের কাছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পড়ালেখার সাথেই থাকবেন। এখন থেকে কানে হেডফোন দিয়ে গান নয়, পড়ালেখা শুনবেন, পড়ালেখার ভিডিওগুলো শুনবেন, কেমন? ধন্যবাদ, খোদা হাফেজ।